আপনারা কেমন আছেন?
মিটিংয়ে তো ওনার সভাপতি।
আপনারা কেমন আছেন? সবাই ড্রাইভার তো না? না অন্য কেউ আছে?
না না না,
আপনাদের সুর এত ছোট হলে কেমন হবে? আন্দোলন করতে পারবেন?
ইনশাআল্লাহ।
আমরা কেন এসেছি জানেন?
আমরা দরকার আমরা আন্দোলন করতে।
ধর্মঘট এবং কর্মবিরতির সমর্থনে আজকের পথসভার সম্মানিত সভাপতি, অত্র সংগঠনের সভাপতি জনাব ইলিয়াস ভাই, উপস্থিত এই অঞ্চলের চালক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি Hasan Mahmud, prime mover trailer শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক। আপনাদের সাথে আন্দোলন করার অভিজ্ঞতা আমাদের আছে। আপনাদের একজন ভাইকে কি এই অঞ্চলের র্যাব কর্তৃক গ্রেপ্তার করা হয় নাই?
অবশ্যই।
দেখেছেন, আমরা এসে আপনাদের পাশে দাঁড়িয়েছি।
ঠিক।
এই র্যাব এবং প্রশাসন বাধ্য হয়েছে তাদেরকে জামিনে মুক্তি দিতে, ঠিক কিনা? এটা আপনাদের আন্দোলনের মাধ্যমে সফলতা হয়েছে কিনা?
ঠিক।
ওই মামলার ফাইনাল রিপোর্ট কি এখনো পুলিশ দিয়েছে?
না না, দেয় নাই।
আমরা এই কর্মবিরতি এবং ধর্মঘট করতেছি কেন বুঝতেছেন? আপনার ভাই রফিকের মতো সারা বাংলাদেশে আমাদের অগণিত পরিবহন শ্রমিক নেতাদেরকে সংগঠনের সার্ভিস চার্জ তোলার ক্ষেত্রে চাঁদাবাজি আখ্যায়িত করে যেই মামলা দেওয়া হচ্ছে, ওই মামলা বন্ধ, পুলিশি চাঁদাবাজি বন্ধ, রাস্তায় দাঁড় করিয়ে যত্রতত্রভাবে আমার গাড়ির থেকে ঢালাওভাবে চাঁদা নেওয়া বন্ধ, প্রশাসনের নগ্ন হস্তক্ষেপ ট্রেড ইউনিয়নের কার্যক্রম বন্ধ করার যে অপচেষ্টা তা বন্ধে একশো এগারো দফা সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে দুই হাজার আঠারোর পরিবহন কালো আইন বাতিলের লক্ষ্যে
মোবাইল বাপের দাও, তুই চার্জারটা দাও। মোবাইল বাপের দাও, তুই চার্জারটা দাও।
আপনার আর আমার গলার উপরে যে ফাঁসির দড়ি, যে কালো আইনগুলো করা হয়েছে, প্রশাসনের যে নগ্ন হস্তক্ষেপ ড্রাইভারদের উপর করা হয় তা বন্ধের লক্ষ্যে লাইসেন্স জটিলতা, ডোপটেস্ট হয়রানি সহ একশো এগারো দফা সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে বৃহত্তম চট্টগ্রাম পণ্যবাহী নয়টি সংগঠনের সমন্বয়ে গঠিত সমন্বয় পরিষদের উদ্যোগে আগামী উনিশ তারিখ কর্মবিরতি পালন করতে আপনারা প্রস্তুত আছেন তো?
চার্জার।
আপনারা মাঠে থাকবেন।
থাকবো।
আপনাদের ভাই যারা এই পথসভায় আজকে উপস্থিত নেই, তাদের কানে কি এই পথসভার এই ধর্মঘট এবং কর্মবিরতির ডাক পৌঁছিয়ে দিবেন?
ঠিক।
আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন মিডিয়ার মাধ্যমে, স্বদেশ গ্রুপ নামে একটা প্রতিষ্ঠান শ্রমিকের।